আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেসব অবস্থায় ফরজ গোসল করতেই হবে। সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য প্রতিদিনই গোসল করতে হয়। আবার হজ, উমরাহ, ইহরামের আগে এবং জুমার দিন গোসল করা আবশ্যিক। তাছাড়া কেউ ইসলাম গ্রহণ করে মুসলমান হতে চাইলেও গোসল করতে হয়। হাদিসে এসব কাজের আগে গোসল করার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এমন তিনটি কাজ রয়েছে যেসব অবস্থায় গোসল করা ফরজ। একে ফরজ গোসল বলে অতিবাহিত করা হয়। গোসল ফরজ হয় যেসব কারণে: অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য বাধ্যতামূলক যে গোসল করতে হয় তাই ফরজ গোসল। তিনটি অবস্থায় এ গোসল ফরজ হয়। এই অবস্থায় গোসল না করলে অপবিত্র থাকতে হয়। ১. স্বপ্নদোষ হলে ঘুম কিংবা জেগে থাকা অবস্থায় শারীরিক উত্তেজনার সঙ্গে বীর্যপাত হলে ওই ব্যক্তির উপর গোসল ফরজ। গোসল না করা পর্যন্ত সে অপবিত্র থাকবে। তবে ঘুমে থাকা অবস্থায় উত্তেজনা অনুভব না হলেও গোসল ফরজ হয়, কারণ অনেক সময় ঘুমে স্বপ্নদোষ হলে টের পাওয়া যায় না। ঘুম থেকে জেগে ওঠার পর যদি কাপড়ে নাপাকির চিহ্ন দেখা যায়, আর সেক্ষেত্রে স্বপ্নদোষের কথা স্মরণ থাকুক আর না থাকুক, এই অবস্থায় গোসল করা ফরজ। ২. স্ত্রীর সঙ্গে মেলামেশা করলে, সহবাস করলে স্বামী স্ত্রী উভয়ের উপর গোসল করা ফরজ। স্বামী স্ত্রী সহবাসের ক্ষেত্রে স্ত্রী গোপনাঙ্গে পুরুষাঙ্গ সর্বনিম্ন সুপারি পরিমাণ অংশ প্রবেশ করালেই উভয়ে গোসল ফরজ হয়ে যায়। তাতে বীর্যপাত হোক না হোক উভয়ে গোসল করতে হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি স্ত্রীর চার শাখার মাঝে বসে তার সঙ্গে সংগত হলে, সহবাস করলে তার উপর গোসল ওয়াজিব হয়ে যায়। ৩. হায়েজ নেফাস থেকে মুক্ত হলে, নারীদের মাসিক ঋতুস্রাব বন্ধ হলে এবং সন্তান প্রসব করার পর রক্ত বন্ধ হলে পবিত্রতার নিয়তে গোসল করা ফরজ। যতদিন রক্ত বন্ধ না হবে ততদিন ওই নারী অপবিত্র থাকবে। গোসল করে পবিত্র হওয়ার নিয়ম। ইসলামী শরীয়তে পরিভাষায় পবিত্র ও আল্লাহর নৈকট্য পাওয়ার উদ্দেশ্যে পবিত্র পানি দ্বারা পুরো শরীর ধোয়াকে গোসল বলা হয়। আর তিনটি কাজ করার মাধ্যমে এই গোসল ফরজ হয়।
যথাযথভাবে এই তিনটি কাজ আদায় না করলে গোসলের ফরজ আদায় হবে না। ১. কুলি করা। ২. নাকে পানি দেওয়া। ৩. সারা শরীর পানি দিয়ে এমনভাবে ধোয়া যাতে দেহে চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। তবে ফরজ গোসল শুরু করার উত্তম নিয়ম হল: ১. বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোসল শুরু করা। তবে গোসলখানা ও টয়লেট একসঙ্গে থাকলে বিসমিল্লাহ মুখে উচ্চারণ করা যাবে না। ২. হাত ধোয়া, অর্থাৎ উভয় হাতের কবজি পর্যন্ত ধোয়া। ৩. লজ্জা স্থান ধোয়া, বাম হাতে পানি দ্বারা লজ্জা স্থান পরিষ্কার করা, সম্ভব হলে ইস্তিনজা তথা প্রস্রাব করে নেওয়া, এতে নাপাকি সম্পূর্ণরূপে বের হয়ে যাবে। ৪. নাপাকি ধোয়া, কাপড়ে বা শরীরে কোনো অংশে নাপাকি লেগে থাকলে তা ধুয়ে নেওয়া। ৫. অজু পড়া, পা ধোয়া ছাড়া নামাজের অজুর মতো অজু করে নেওয়া। ৬. এরপর ফরজ গোসলের তিনটি কাজ কুলি করা, নাকে পানি দেওয়া এবং পুরো শরীর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেওয়া। ৭. পা ধোয়া, সর্বশেষ গোসলের স্থান থেকে একটু সরে এসে উভয় পা ভালোভাবে ধোয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ফরজ গোসল করার সময় এই বিষয়গুলো খেয়াল রাখার এবং যথাযথভাবে গোসল করার তৌফিক দান করুক, আমিন। এই উত্তম রূপে গোসল করা নিয়মগুলো শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।